আজকে যেই ঐক্যের যেই বিভেদ, এই বিভেদ তো এনসিপি নেতাদের জন্য হয়েছে। অন্তর্বর্তী সরকার প্রধান যিনি পদত্যাগের যেই কথাটা বলেছেন, এই গুঞ্জনেই আওয়ামী লীগ কিন্তু সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় তাণ্ডব করার চেষ্টা করেছে এবং করেছেও, এবং তারা ককটেল বোমা মেরেছে। কারণ আওয়ামী লীগ তো একটি সন্ত্রাসী সংগঠন এবং আমাদের এই পল্টন থেকে শুরু করে যাত্রাবাড়ি থেকে বিভিন্ন জায়গায়, এবং সেখানে কিন্তু বিএনপির নেতাকর্মী তাদেরকে ধরে আইনের ছপদ্দ করেছে। এনসিপি এটাকে রাজনৈতিক দল বলা চলে না, আমি এটাকে অন্যভাবে বলতে চাই। আজকে যারা বিপ্লব করেছেন, আমরা যারা বিপ্লবের নেতৃত্বে দিয়েছেন, তারা যদি এই রাজনৈতিক সংগঠন না করে তারা যদি নিরপেক্ষ থাকতেন তাহলে আজকে সবার মাথার মুকুট হিসাবে থাকতেন। কিন্তু এরা মনে করছে আমরা হনু হয়ে গেছি। কিন্তু ইতিমধ্যেই দেখা গেল সাম্প্রতিক সময়ে তারা একটা মিছিল করেছেন, সেখানে দেড়শো একশো লোকও হয় নাই। এই যে হনুগিরি, তাদেরকে মাথায় রাখতে হবে যে সতেরো বছরের যেই মানুষের ক্ষোভ, সেই ক্ষোভের যন্ত্রণা মানুষ একত্রিত হয়ে রাজপথে ছিল, সেই আন্দোলন করেছিল, সেটাকে তারা কাজে লাগিয়েছিল। কিন্তু এখন তো তারা লোক পাবে না, টাকা দিয়েও লোক পাবে না। এটাই হলো বাস্তব কথা। এনসিপির যে সকল দায়িত্বশীল নেতারা আছেন তারা উদ্ভট কথাবার্তা বলেন, তারা রাজনীতিবিদদের সম্মান করতে জানা জানে না, তারা সিনিয়র রাজনৈতিক দলদের সম্মান করতে জানে না। আমরা আমার ব্যক্তিগত রাজনৈতিক বয়স হলো সাতাইশ বছর। আমি অনেকবার কারাগারে গিয়েছি, অনেকবার রিমান্ডে থেকেছি, অনেক মামলার শিকার হয়েছি। এই যে আমি যতবার কারাগারে গিয়েছি তত কটা ভাতও কিন্তু এনসিপির দায়িত্বশীল যারা আছেন তারা খাননি। তা তারাই উদ্ভট কথাবার্তা বলেন। দেশের সংকট তৈরি হলে তারাই তো বলেন যে আমরা নতুন বাংলাদেশ গড়ব। আরে ভাই, নতুন বাংলাদেশ গড়া মানে হিংসাত্মক বাংলাদেশ তৈরি করা। আজকে যেই ঐক্যের যেই বিভেদ, এই বিভেদ তো এনসিপি নেতাদের জন্য হয়েছে। এই বিভেদটা তো যারা উপদেষ্টা আছেন, তরুণ উপদেষ্টা, তাদেরকে অনেকেই নাবালক বলার চেষ্টা করেন। আমি ওই ভাষার দিকে যাই না, আমি সম্মান রেখে বলছি, তরুণ উপদেষ্টা তারাই তো এই বিভেদটা তৈরি করেছেন। ইতিমধ্যে তারা কিন্তু মাপও চাচ্ছেন। কিন্তু ভাই, জুতা মেরে গরু দান করলে সেটা কখনো হয় না। আমি তাদেরকে অনুরোধ করব, এই দেশ যদি রক্ষা করতে হয়, এই দেশের এখন যে সংকট, এই সংকট থেকে যদি মুক্তি পেতে হয়, এই মুক্তির একমাত্র আস্থার প্রতীক হলো দেশনেত্রী বেগম খালেদা জিয়া। অন্তর্বর্তী সরকারের প্রধান যিনি আছেন তার উচিত হবে, এনসিপি সহ সকল রাজনৈতিক দলের উচিত হবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পরামর্শ নিয়ে দেশের যেই সংকট, এই সংকটকে দূর করা। তা না হলে এই সংকট যদি থাকতে থাকে তাহলে আওয়ামী লীগ এবং ভারত লাভবান হবে। আমরা সবসময় চাই যে যারা দেশে গণহত্যা চালিয়েছে তাদের বিচার হোক, bnp চায়। আমি মনে করি দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমানই একমাত্র আস্থার জায়গা, বাংলাদেশের জনগণের আস্থার জায়গা। অতএব এনসিপি বলেন, অন্তর্বর্তী সরকার বলেন বা অন্যান্য রাজনৈতিক দল যারাই আছেন, তাদের উচিত হবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের সাথে বসে এই বিষয়টাকে সুরাহা করা, তাহলেই সমস্যার সমাধান হয়ে যাবে।